আসসালামু আলাইকুম, চলে আসছি Urmila kitchen থেকে। তো আজকে আমি যে রেসিপিটা নিয়ে চলে আসলাম, বাসায় অনেক ধরনের মাছ নিয়ে আসছিল, তো মাছগুলো এমনি রান্না করেছি। আর এখানে যে এটা দেখছেন, এটা হলো যে শসিন্দা। শসিন্দা দিয়ে আলু দিয়ে মাছের মাথাগুলো দিয়ে রান্না করব। শসিন্দা ভাজিটা করলে ঝোল আবার রান্না করতে হবে, তাই আমি একসাথে এভাবে বসিয়ে দিচ্ছি। এই রান্নাটা অনেক মজা হয়েছিল। তো যাই হোক, শসিন্দাগুলো আগে থেকে ছিলে রেখেছি আর আলুটাও ছিলে রাখলাম, তারপর কেটে নিয়েছি। আর এখানে মাছের মাথাগুলো আমি একটু সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভাজি ভাজি করে নিচ্ছি। সামান্য ভাজি করে নিলে মাছের ভিতর সব তেল মশলাগুলো ঢুকে খেতেও ভালো লাগে। যাই হোক, এই যে মাছগুলো আমি ভাজি করে নামিয়ে রাখছি। মাথাগুলো এমনি কিন্তু রান্না করলে তেমন একটা খাওয়া হয় না, কিন্তু সবজি দিয়ে রান্না করলে সবজিটা কিন্তু অনেক টেস্টি হয়। আর এখানে যে আলুটা কেটে রেখেছি সেটাও আমি সামান্য হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। আলুটাও আমি ভাজি করে নিচ্ছি। আলুটা সুন্দর মতো ভাজি ভাজি করে তারপর আমি এগুলো নামিয়ে রাখবো। এরপর শসিন্দাটা সেমভাবে আমি ভাজি করে নিব। সামান্য সামান্য তেলের মধ্যে এটা আমি ভাজি করে তারপর এক পাশে রেখে দিচ্ছি। এই যে আলুটা ভাজি করা প্রায় শেষ হয়ে গেল। এখন আমি যে শসিন্দাটা কেটে রেখেছি সেটাও আমি ভাজি করে নিচ্ছি। এরপর আমি ভাজি করে এগুলো উঠিয়ে রেখে তো রান্না প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, অসাধারণ একটা রেসিপি। আমার বাসায় কিন্তু এইভাবে রান্না করলে সবাই অনেক পছন্দ করে। আর শসিন্দাটা এইভাবে ভাজি করে নিলে কাঁচা গন্ধটা থাকে না। এরপরে এই যে কড়াইয়ের মধ্যে যে তেলটা অবশিষ্ট ছিল সেটাও দিয়ে দিয়েছি, সাথে আর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে এখন আমি একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এই যে রসুন কুচিটা দিয়ে আমি সামান্য ভাজা ভাজা করে নিচ্ছি। একটু হালকা ভাজি হয়ে আসলে এখানে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সামান্য পরিমাণে কিছুক্ষণ ভাজি করে নিব। তার সাথে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তরকারিটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, গুঁড়ামরিচটা একদম কম ইউজ করব। এরপর এই যে আমি একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, আর সাথে একটু লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজি করে নিচ্ছি। আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিব, আর সাথে একটু সামান্য মাছের মশলাটাও দিয়ে দিচ্ছি। বাস, এবার আমি ভালোভাবে মশলাটা কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। একটু সামান্য পানি দিয়ে তারপর আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা সামান্য কষানো হয়ে আসলে এরপর ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ বলক ওঠা পর্যন্ত আমি ঢাকনাটা দিয়ে রেখেছি। এরপর আমি এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব সবজিগুলো একসাথে অ্যাড করে আমি একদম নাড়াচাড়া করে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নিব। এরপর ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এখানে কষানোটা হয়ে আসলে একদম ঝোলটা বের হয়ে আসছে। আর এখন আমি কিন্তু ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত ঢাকনাটা দিয়ে রান্না করে নিয়ে নিব। পুরো রেসিপিটা দেখবেন আর কারা কারা এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে রাখবেন। এখন একটু এই যে আমার হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে তারপর আমি গরম গরম পরিবেশন করব। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।